বিয়ে করলে করা যায়, বাট আমি তখনই বিয়ে করব যখন আমি এটা থিঙ্ক করব যে না, আমি বিয়ে করছি, এই জায়গাটাতে আমার লাইফটা আমি।
সো আমরা কাকে নিয়ে যেন শুনলাম তোমার বয়ফ্রেন্ড মিডিয়াতেই।
সেটা তো আমি শুনি, সেটা তুমি শুনেছ, এখন তুমি বলতে পারবা। সাপোজ তোমার সাথে তোমার সাথে আমি তিন দিন একটু কোথাও বসি, কেউ দেখুক, এই বলবে যে ওর সাথে তো মৌমিতার রিলেশন হয়ে গেছে।
আচ্ছা, ঘুরলেই হয়ে যায়,
হ্যাঁ, আমাদের আমাদের মিডিয়াতে এরকমই, কারোর সাথে ফিল্ম মিডিয়াতে বেশি এটা।
মানে ফিল্ম মিডিয়া নাকি নাটক টাটক সব জায়গাতে বেশি? আচ্ছা, ওকে। সো সাইমনের সাথে তোমার আসলে কখনোই কিছু ছিল না?
না, সাইমনের সাথে আমার গুড ফ্রেন্ডশিপ, এখনো গুড ফ্রেন্ডশিপ।
খুব এটা সবসময় সবাই বলে না, বলতে হয়।
না, বলতে হয় না, অবভিয়াসলি সাইমনের সাথে আমার গুড ফ্রেন্ডশিপ ছিল, আছে এখনো।
আচ্ছা, তো বিয়ে কবে করছো তোমার বয়ফ্রেন্ডকে?
বিয়ে যদি ভাগ্যে মানে সবকিছু যদি ঠিক থাকে, এখন বলা যাচ্ছে না, কারণ ভাগ্যের বিষয় বিয়েটা, এখন কপালে আছে কিনা সেটাও জানি না। নেক্সট ইয়ার ইচ্ছে আছে।
নেক্সট ইয়ারে বিয়ে করতেছো তুমি ফর শিওর?
মানে আমার ইচ্ছেটা আমি বললাম, আমার ইচ্ছে, আমার পরিবারের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার পরিবার কি জানে বয়ফ্রেন্ডকে?
হ্যাঁ, আমার আমি আমার পরিবারের সাথে আমি অনেক বেশি ফ্রি।
অ্যাপ্রুভ করছে? হুম, শুধু ফিল্মের ব্যাপারটাতে ফ্রি হতে পারো নাই, বাট এটাতে ঠিক আছে, মানে ফ্যামিলি থেকে অ্যাপ্রুভড।
না, হ্যাঁ হ্যাঁ
কি করে ছেলে, কি করে দেশে থাকে,
হ্যাঁ, দেশে থাকে।
কি করে,
সেটা আমি আসলে এখন আমি বিয়ের আগে বলতে পারবো না।
মানে রিক্সা চালায় না ট্রাক ড্রাইভার?
না, কিছু একটা তো করে অবশ্যই, খাওয়ানোর মতো, আমাকে খাওয়ানোর মতো তার অ্যাবিলিটি আছে।
আচ্ছা, তার মানে রাজনীতি করে।
না না, রাজনীতিবিদ না, আমি তো রাজনীতিবিদদের সাথে চলি না, আমি নিজেও রাজনীতিবিদ না। সো কে নমিনেশন পেলো কে পেলো না।
আচ্ছা, বিজনেস করে?
হ্যাঁ,
এই তো বের বের করে ফেলছি, দেখছো?
আমি তো চাইছি তুমি বের করো, কেন আমি কষ্ট করে বের করব?
বের করতে যাচ্ছিলাম। সো আচ্ছা, তো তোমার সাথে বয়সের ডিফারেন্স নাকি অনেক শুনলাম,
কে বলেছে? আমার বয়ফ্রেন্ডকে কেউ দেখেছে কেউ?
দেখে নাই, বাট শুনলাম যে তোমার সাথে, আমি তুমি ক্ল্যারিফাই করো যে না আসলে
না, না দেখে তাহলে কিভাবে শুনবে? তাকে তো আমি ছাড়া কেউ দেখেনি। হ্যাঁ,
তুমি এখন ক্ল্যারিফাই করো যে না বয়স অত বেশি না।
অবশ্যই অত বেশি না, না অবশ্যই আমার সাথে মানানসই,
আচ্ছা, মানে তোমার চেয়ে বয়সে একটু,
আমার থেকে তো ছোট আমি চয়েস করব না।
মানে একটু ধরো পাঁচ সাত বছরের বড়।
হ্যাঁ, তা তো হবেই, কারণ পাঁচ সাত একটা হাজবেন্ড যদি পাঁচ সাত বছরের বড় না হয়, সে হাজবেন্ড কি করে হয়?
আচ্ছা আচ্ছা, এখন তুমি বলো বিয়ের পরে তুমি কি ফিল্ম করতে পারবা?
এটা ডিপেন্ড করে, যদি ডিপেন্ড করে হচ্ছে এটা হাজবেন্ডের উপর প্লাস হচ্ছে আমার নিজের উপর।
কার উপরে?
এটা যদি আমারটা আমি যেটা বলবো যে আমি যদি ফিল করি বিয়ের পর যে সাংসারিক লাইফে আমি অনেক মানে আমি হ্যাপি, আমি সব দিক থেকে আমি হ্যাপি আছি, দেন আমি নিজেই করব না।
তোমারটাকে বলো, হাজবেন্ডটা শুনি।
কারণ একটা মানুষ যত কিছুই করুক একটা সময় কিন্তু সংসার, বাচ্চা কাচ্চা এগুলা ইয়ে করতে হয়, সেটেলমেন্ট হতে হয় এগুলাতে। বাট ওই লাইফটাতে হ্যাপি না হলে না কোনো লাইফেই হ্যাপি হওয়া যায় না আসলে। তো ওই লাইফটাকে আমি বেশি প্রেফার করি। হুম, আর আমি কিন্তু দেখে হয়তো বোঝা যাচ্ছে না, বাট আমি কিন্তু অনেক বেশি সাংসারিক টাইপের মেয়ে।
হুম, মানে ঘরোয়া টাইপের মেয়ে, মানে বউ বউ টাইপ।
হ্যাঁ, ঘরোয়া টাইপের মেয়ে, মানে বউ বউ টাইপ। আমি চাই আমার হাজবেন্ডকে আমি অনেক বেশি কেয়ার করব, আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, মানে এই জিনিসগুলো আমার মধ্যে কাজ করে। তো সব দিক ঠিক থাকলে, হ্যাপি থাকলে আমার মনে হয় না যে আমার দরকার আছে, কারণ ওই সময়টা আমার তখন আসলে আমি সময়টাই পাবো না, আমি করবো কোথা থেকে।
আচ্ছা,
আর বাকিটা হচ্ছে সেটা যদি আমার হাজবেন্ড বলে যে না ঠিক আছে, it's okay, তুমি টুকটাক করতে পারো, সেটা হয়তো টুকটাক করলাম। বাট এমনও হতে পারে যে সে চাইলো বাট আমি করলাম না, এটা আর কি।
বাহ, ওকে। আচ্ছা, আমাদের ফিল্মে বা আমাদের মিডিয়াতে যে একটা সার্কেল, হুম, বা মানে সাইকেল যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে প্রথমে মিডিয়াতে কাজ করবে, তারপরে একটু ফেস ভ্যালুটা হওয়ার পরে সুন্দর একটা বিয়ে করবে এবং একটু বয়সে বড় কাউকে বিয়ে করবে।
হুম হুম
বিয়ে করার পরে কাজ বন্ধ এক দেড় বছর, দুই বছর বা তিন বছর, পাঁচ বছর গেল, তারপরে ডিভোর্স হলো, এরপরে আবার কেরিয়ার গুছাতে আবার সেই মিডিয়াতে ব্যাক করে।
হুম
তো এই ব্যাপারটা you have noticed? তা তুমি কি সেটা এতক্ষণ বললা যে যদি মিলে তাহলে তো ঠিক, তাহলে
হ্যাঁ, এটা তো না না না, সেটা এতক্ষণ কেন বলবো, কারণ হচ্ছে আহ, এটা আসলে একটা মেন্টালিটির বিষয় থাকে। হুম, আর আমি যেটা মনে করি যে বিয়ে করলে করা যায়, বাট আমি তখনই বিয়ে করব যখন আমি এটা থিঙ্ক করব যে না, আমি বিয়ে করছি এই জায়গাটাতে আমার লাইফটা আমি পার করব আর একে নিয়ে আমি হ্যাপি হ্যাপি থাকার চেষ্টা করব, তখন কিন্তু সেই জিনিসটাতে আমি হ্যাপি থাকতে পারবো।
হুম,
বাট আগে যদি আমি এটা থিঙ্ক করি যে বিয়ে করলাম অ্যাডজাস্ট হবে না ছেড়ে দিব, সেই বিয়ে কখনোই টিকবে না।
তোমার মনে হয় সবাই এইভাবে এই ভেবে বিয়ে করে?
না, এই ভেবে করে না। আবার অনেকের ইন্টারনাল কিছু কিছু বিষয় থাকে, সেটা ওইভাবে ইয়ে করে। এখন বাকিটা ফিউচারে কি আছে, কি করতে হবে সেটা তো আসলে আমি বলতে পারছি না। এখন সেটা প্রয়োজনের তাগিদেই হোক বা সিচুয়েশনের জন্য হোক, হয়তো ব্যাক করতে হতে পারে, ঠিক না? আবার এমন হতে পারে যে না, আমি অন্য কিছুতে ইনভলভ বা আমি সংসার করছি দিব্যি হ্যাপি আছি। এটা আসলে মানে সময় বলে দেবে।
সো তুমি ফ্যামিলি এবং বয়ফ্রেন্ডের কথা না শুনে তো বাট তুমি কাজ করতেছো এবং কারো কথা শোনো না,
না, আমি তাদের কথা শুনি, শুনি না সেটা না, কারণ ফিল্মে চায় না ঠিক আছে, একটা সময় আমার ফ্যামিলি চাইতো না।
বাট তুমি তারা তো ফিল্মে চায় না তোমাকে, মানে বয়ফ্রেন্ড চাচ্ছে ফিল্ম করো,
বয়ফ্রেন্ড ও হচ্ছে এই লাইনটা পছন্দ করে না।
তোমার ফ্যামিলি চাচ্ছে না ফিল্ম করো তুমি, তোমার বয়ফ্রেন্ডও চাচ্ছে না, কিন্তু তারপর তুমি করছো।
হুম হুম করছি করছি এই কারণে, কারণ হচ্ছে আমার বয়ফ্রেন্ড চাচ্ছে না বলতে কি, আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক বেশি লাভ করে।
হুম
সে চায় না যে আমার কোনো ব্যাড কোনো রিউমার হোক, সেটা সেটা not only media, যে সেক্টরে থেকে আমি যদি জব করি বা যেভাবে আমার পার্সোনাল লাইফেও আমি যদি চলাফেরা করি, সেভাবেও সে হচ্ছে ওটাকে অ্যালার্ট করে যে এভাবে চলো না বা এটা করো না, এই জিনিসগুলা। বাট অবশ্যই ভালো কিছু আমার হোক সেটা অবশ্যই উইশ করে। কিন্তু আমাদের ওই যে ইন্ডাস্ট্রির অবস্থা তো বললাম না যে আসলে সিচুয়েশনগুলো হচ্ছে অন্যরকম, that's why হচ্ছে সে সেটা ইয়ে করে। এখন তার বিষয় হচ্ছে আমি হচ্ছে একা থাকি, সময় আমার কাটে না। সে যেটা আমাকে বলে যে আমার পছন্দ না এই জায়গাটা, বাট তুমি যেহেতু করতেছো করো, কিন্তু একটু খেয়াল রেখে যে তোমার ফ্যামিলি আছে, আমি আছি, আশেপাশের লোকজন আছে, তোমার একটা সার্কেল আছে, তো এই জায়গাগুলোতে তুমি যাতে ছোট না হও, সেই জায়গাটা, হ্যাঁ সেই জায়গাটা ঠিক রেখে না হচ্ছি এটার জন্য।
মানে এক্সপ্লয়েট না হও নিজে। কিন্তু তুমি তো সেটা তো হচ্ছ, তাই না? তোমার তো
আর আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক বেশি বিশ্বাস করে, কারণ অনেক অনেক দিনের রিলেশন তো, না জানার Six years, তো আমার বিষয়ে না জানার তার কোনো কিছু নাই।
কতদিনের রিলেশন? Wow, okay,
আমার ভালো লাগা খারাপ লাগা, আমার চলাফেরা, আমার কোনটা পছন্দ কোনটা অপছন্দ, আমার চেয়ে মনে হয় সে অনেক বেশি আমাকে বুঝে। ইভেন সে তো দেখেছে আমি মিডিয়া মিডিয়াতে কাজ করছি ঠিক আছে, বাট আমি কিন্তু পার্সোনাল লাইফে তার বাইরে আমি কোথাও যাই না।
আচ্ছা,
আমার শপিং হোক, ঘোরা হোক, খাওয়া দাওয়া হোক, আড্ডা দেওয়া হোক, তার সাথে জাস্ট শুটিং থাকলে সেটা আমার মতো আমি করি। ইভেন সে কখনো শুটিংয়েও যায় না। তার কথা হচ্ছে তোমার জায়গাটা পছন্দ তুমি করতেছো করো, বাট আমি এই জায়গার না, আমাকে এইসব জায়গায় ডেকো না, এরকম আর কি বিষয়টা।
হুম
বাট সে চায় যে আমার ভালো কিছু হোক। ওর কথা হচ্ছে তুমি আছো বাট তুমি সহজ সরল, তোমাকে সবাই মিস ইউজ করছে, মানে এই বিষয়গুলা, যে এই লাইনে তোমার জন্য এটা না, তুমি শিক্ষিত মেয়ে, পড়াশোনা করছো, তুমি করবা বিজনেস, তুমি স্টাইলিশ চলাফেরা করবা, তুমি অন্যভাবে, তোমার এগুলো আসলে তোমার ফ্যামিলির সাথে তোমার সবকিছু মিলে এটা যায় না তোমার সাথে।
হুম তুমি ফিল্ম করছো কত বছর?
Four years.
মানে যায় না যায় না করে ফোর ইয়ার্স কিন্তু চলে গেছে।
হুম হুম
তো তারপরে কি হবে বিয়ের পরে? লাইক
না, ও এগুলা নিয়ে আর এখন ইয়ে করে না, কারণ হচ্ছে কি ও হচ্ছে সবচেয়ে আগে যেটা আমাকে অনেক বেশি বিশ্বাস করে।
হুম
হুম, কারণ আমার সবকিছু সে জানে, আমি কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি সব সে জানে। আর আমি তাকে না জেনে কখনো কোনো কিছু করি না। আমি বাসা থেকে যদি নিচেও নামি, আমি বলি যে আমি নিচে আসছি এই কাজে।
আহ, তো তোমার বয়ফ্রেন্ড কি জানতো যে তোমার আগে কে কে বয়ফ্রেন্ড ছিল ফিল্মে?
না, কে কে না, ফিল্ম টিম এগুলা সে বদার করে না,
মানে
বদার করে না because সে জানে আমি কি টাইপের।
মানে গসিপ টসিপ যেগুলো আসছে, যে সাইমনের সাথে এটা যখন মানে ও, আচ্ছা, তোমার ওর সাথে ভালো ফ্রেন্ডশিপ আছে,
না গসিপ কই, আমি তো শুনিনি গসিপ। না, এটা তো ও কখনোই গসিপ শুনেনি। আর সাইমনকে তো ও খুব পছন্দ করে। না, এটা নিয়ে কখনোই আমার সাথে কোনো কথা বলেনি।
মানে ভালো ফ্রেন্ডশিপ আছে এরকম কিছু?
হ্যাঁ জানে সে, ও সাইমনকেও অনেক
ধরো ফিল্মের নায়িকাদেরকে নিয়ে ধরো এখানে যেটা হয়, মানে সব পৃথিবীর সবখানে হয় ডেফিনেটলি, রিউমার ছড়ায় যে
হুম হ্যাঁ, আর আমাকে নিয়ে যদি রিউমার ছড়িয়েও থাকে, আমার মনে হয় যে সবচেয়ে আমাকে ভালো চিনে ভালো জানে সে।
সো উড়ো কথা অনেক আসবে, একটা নায়িকা সম্পর্কে অনেক কথা।
তার মানে আসছে তো, সেগুলো জানতে চাচ্ছি।
না, সেটা সে আমাকে ওইভাবে ফোর্স করেনি, সো আমি জানি না, আমার কানে আসেনি, ইভেন তার কানে আসলে আমি শুনতাম, ওরকম কিছু আমি আসলে পাইনি।
মানে ধরো একটা নায়কের সাথে দুইটা তিনটা ছবি করলে আমাদের এখানে যেরকম নিউজ হয়, বা তুমি নিজেই বললা যে দুই তিন দিন ঘুরলেই কিন্তু, রাইট?
হুম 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 সেটাই। না, সেটা সে এগুলা বদার করে না এই কারণে, কারণ সে আমাকে চিনে, আমার রুচিটা জানে, সে ভালো মতো জানে যে আর যাই হোক মিডিয়ার কারোর সাথে তোমার কোনোদিন কিছু হবে না, এটা যায় না তোমার সাথে,
আচ্ছা,
হলে বাইরে কোথাও হতে পারে, বাট এখানে হবে না।
হ্যাঁ,
মানে এগুলা সে বদার করে না, দূর এগুলা বলছে মানুষ এমনি, মানে এই সমস্ত এইরকম আর কি, don't care.
আচ্ছা আচ্ছা। সো তোমার নায়িকা পরিচয়টা সে আসলে বদারও করে না এটা নিয়ে, রাইট?
না না
কি তাহলে তোমার মধ্যে কি ভাল লাগে তার? মানে গান করো, নাচ করো বা কবিতা?
না, গান নাচ না, ও হচ্ছে আমার ন্যাচারালিটিটা বেশি পছন্দ করে। মানে আমি আমি কিন্তু পার্সোনাল লাইফে অনেক বেশি ন্যাচারাল, আর আমি অনেক বেশি ঘরোয়া, আর হ্যাঁ, আর আমি কখনো কোনো কিছু লুকাই না।
হুম হুম, যেটা বলছো অলরেডি, বউ বউ টাইপ যে ব্যাপারটা, হ্যাঁ।
আর আমার একটা স্বভাব, আমি যদি চুরিও করি সেটা বলে করি। হুম, তো এই জিনিসগুলো হচ্ছে তাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। আর তারপরে হচ্ছে তার বিষয়, সে কেন আমার প্রতি এত বেশি ইয়ে,
না, আমি সেটা জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করছি লাইক থাকে না, ধরো তোমার অ্যাক্টিং তার খুব ভালো লাগে, এখন যেহেতু তার অ্যাক্টিং সে দেখেই না, এটাই বলতেছি আমি বলতেছি ধরো তোমার মধ্যে কি যে,
না সে আমার সিনেমা দেখেনি তো কখনো। না, সে হচ্ছে টোটালি আমাকে মৌ হিসেবে চিনে, আমি moumita সেই হিসেবে সে কখনো আমাকে দেখেই না।
আচ্ছা আচ্ছা, তোমার নাম হচ্ছে আসলে তো মৌ, ফিল্মে এসে নাম চেঞ্জ করেছো,
আমার আ ফিল্মে হ্যাঁ, moumita। আমার নাম হচ্ছে আ মৌসুমী, মৌসুমী আপু একজন আছেন। That's why হচ্ছে moumita রাখা। আর মৌ বলে সবাই ডাকে। যেহেতু মৌমিতার মৌ, মৌসুমীরও মৌ।
সো তুমি নায়িকা সেটা তো সে আসলে পাত্তাও দেয় না, কিন্তু মৌ, তুমি তাকে আসলে কিভাবে দেখো?
না, পাত্তা দেয় না। তার কাছে হচ্ছে আমি মৌ।
তার কাছে না তোমার কাছে সে কিরকম?
আমার কাছে সে কিরকম হচ্ছে, সে প্রচন্ড মানে সে টোটালি আনরোমান্টিক।
আচ্ছা, ওইটা তোমার ভালো লাগে।
মানে একদমই তার মধ্যে রোমান্টিকতা নাই।
আচ্ছা, হুম,
না ভালো লাগে, আবার এক অনেক সময় মনে হয় যে এরকম কেন, অনেকের বয়ফ্রেন্ড আছে এরকম, আমারটা কেন এরকম হলো, মানে অনেক সময় খারাপ লাগে। আমি বলিও যে কি বেরসিক একটা আনরোমান্টিক, ভাল লাগে না, বোরিং এই সেই।
রাইট, হুম,
আর যেটা তার সবচেয়ে ভাল লাগে, সে অনেক বেশি পার্সোনালিটি সম্পন্ন, মুডি, আবার বেশি মুড, মানে মুডও দেখায় মাঝে মাঝে, যেটা বিরক্ত লাগে অনেক সময় যে এখানে মানে ও সবকিছু মিলিয়ে আমার ভাল লাগে।
ওকে, আচ্ছা, তোমার ভাল লাগে কোনটা? ও আচ্ছা,
ওর রাগ, ওর মুড, ওর পার্সোনালিটি, ওর চলাফেরা, ওর মানে ওর মধ্যে সবচেয়ে যেটা, ওর মনটা অনেক বেশি ভালো।
হুম হুম
ওর মধ্যে একটা বাচ্চামো একটা ভাব আছে।
হুম,
মানে ও যে বড় হয়েছে, ওর কিছু কিছু কাজ মানে মনে হয় যে সে এখনো সেই বাচ্চা। তো এই জিনিসগুলা হচ্ছে আমার অনেক বেশি মায়া কাজ করে।
বাচ্চা কিরিশ ব্যাপারটা আছে।
মানে আচ্ছা,
আচ্ছা, এখন আমি একটা সিরিয়াস কোশ্চেন করবো, হ্যাঁ, তুমি রেডি হতে পারো। তার ছবিটা আমরা কখন দেখবো তোমার সাথে?
যেদিন যদি ভাগ্যে থাকে, যেদিন বিয়ে হবে তখন।
হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে, গুড লাক।